ওইটার সেই স্পেশাল মাছ, ওইটা এই মাছ খেতে খুব ভালোবাসে, শিঙি মাছ বাজার থেকে নিয়ে এসেছিলাম, একদম লাফাচ্ছিল বুঝেছো।
দেবো।
দিও না, আরে
আর আমায় দাও একটু, আমায় একটু দাও একটু।
না না, মাছ খাই না,
হ্যাঁ,
আরে
আমি কাটা মাছ খাই না।
হ্যাঁ থাক,
আরে
হ্যাঁ থাক না।
ও বাবা, শুকনো লঙ্কা, সর্ষে
এরকম করো এটা ইয়ে ও বললাম আমি ঝোল খাবো না, ডাল দাও, ডাল দাও, ডাল দাও। এটা
জল মেরে দিচ্ছ যাও, আবার ডালও নেই।
এক সেকেন্ড, আমি এই ঝোল খাবো না বলেছি। এক সেকেন্ড দাঁড়া, কথা বলো।
না, এই ঝোল খাবো না বলেছি, এটা
চর্বি খাস নাকি তুই? খুব ভালো করে খাবি ভাই, দেবো। তুই তো পেটে খেতে ভালোবাসিস, খা।
অবশ্যই।
দুপুর তো হয়ে গেল, আর আজকে মা তো দুপুরে সেইভাবে রান্না কিছু করেনি, কারণ কালকে রান্না সবই ছিল। কিন্তু প্রদীপদার জন্য পার্সোনালি কি আজকে কি খাবার খাচ্ছেন?
উচ্চ সেদ্ধ
উচ্ছে সেদ্ধ,
আর
ঝিঙ্গা সেদ্ধ, এদিকে ডাল, এদিকে টক দই। এটা কি? ও আজকে তো অনেক টক দই পেতেছো মা,
হ্যাঁ,
সাবাস, অনেক টক। হ্যাঁ, আর যে শিঙি মাছটা নাকি হালকা পাতলা চোখ,
মাছ আছে।
বাবা পায়খানা করছে তো,
পেট খারাপ তো। হ্যাঁ,
পেট খারাপ ঠিক না, আমাশা মতন হয়েছে।
তো সেটা হবে কেন? ভুলভাল কি খাচ্ছে এখন? তো ভুলভাল কিছু খাচ্ছে না। ভুলভাল কালকে লেবু খেয়েছিল, কালকে লেবু খেয়ে নিয়েছিল। তো যাই হোক, ওইটা এরকম ভাবে খাবে। তবে মাছটা কেমন খায় দেখবো, কারণ কালকে কিন্তু মাছটা খায়নি, মাছটা পুরো ধরাই, এক পিসও খায়নি। ওইটার সেই স্পেশাল মাছ, ওইটা এই মাছ খেতে খুব ভালোবাসে, শিঙি মাছ বাজার থেকে নিয়ে এসেছিলাম, একদম লাফাচ্ছিল বুঝেছো, একদম লাফাচ্ছিল মাছটা পুরো।
দেবো
আমি বলছি 700 টাকা কিলো নিয়েছে, 800 টাকা বলেছিল। আর তো আপনি কত বলছেন?
হ্যাঁ,
বাবা বলছে 500 টাকা, 500 টাকা দিয়ে নিয়ে, এর জন্য তা বাজার করতে ইচ্ছা করে না আমার।
500 টাকা এই মাছ হবে না।
আপনাকে সবাই কম দামে দেয়, আর আপনি যখন বাজারে চলে যান তখন দাম বেড়ে যায় নাকি?
না, আমি কিনলে 500 টাকায় কিনি, আর এর থেকে মোটা মোটা কিনি
হ্যাঁ, এ
সবসময় সব জিনিসের দাম
600 টাকা।
মোটা জিনিসের দাম কমই ছিল, আমি তো ছোট কিনেছি।
মোটা ছোটো কিনলি কেন? মোটা কিনছি তাহলে।
না, মোটা ভালো,
ইমা, তুমি তো বললা ছোট মাছ খাওয়া,
ছোটো, এর থেকে বড়ো কিনছি, এগুলো গায়ে
এর থেকে
এইগুলোই ভালো,
মাংস নাই।
গে হালা হলো, এটা দেশি।
ওটা দেশি, ওগুলো ভালো না, আমার ওগুলো একদম ভালো লাগে না।
এ মা, হরে কৃষ্ণ হরে রাম রামচন্দ্র হে হে হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দী। এ কি আওয়া, ভালো কিছু করতে গেলাম কলা। মাছটা কেমন খাচ্ছেন? ভালো খাচ্ছেন না?
খাচ্ছ আর।
খাচ্ছেন ভালো, গায়ে শুধু মাংস নেই তাই তো? দেখেছো মা, মাংস খাবে গায়ে, ভাবো তো, ভাবো। যাই হোক, এরপরে আমরা যাবো, আমরাও খেতে বসবো একটু পরে। আমি পেটটা ভর্তি মা, পেটটা ভর্তি।
দাদা ধনে পাতা বাটা কি খাবি? তাহলে বাটলাম না ধনে পাতা,
না বললে না পারলে না পারো, অ্যাজ you like. আজকে না পারলে তো কালকেও পারতে পারবো না, কালকে তো আমরা থাকছি না, তো বাড়তে পারো অ্যাজ you like.
না।
মা এদিকে কিন্তু আলু শুদ্ধ মাখছে, স্নানটা করে চলে এলাম অলরেডি। ও বাবা, শুকনো লঙ্কা, সর্ষের তেল, আহ একদম জমজমাটি, কষে যাবে, কষে যাবে। কিন্তু একটা কথা তোমাদেরকে শেয়ার করি, বেশ কয়েকদিন ধরেই যে একটা জিনিস রটনা উঠছে যে ফেসবুক থেকে আর্নিং কমিয়ে দেওয়া হয়েছে। এটা 100-এ 200% সত্যি কথা। অক্টোবর মাসের পর থেকেই ফেসবুক থেকে আর্নিং কমিয়ে দেওয়া হয়েছে। এবার মানে যারা ফেসবুক করেন, যারা ইউটিউব করেন, মানে সোশ্যাল মিডিয়া যারা করেন, তাদের সত্যি মাথায় বাজ পড়েছে এবং আমারও তাই। এবং এই কমেন্টটা দেখে অনেকে মজা পাবেন, খুব আনন্দ পাবেন। হ্যাঁ বেশ হয়েছে, বাড়িতে বসে খাট, খেটে কর, খেটে করতে হবে। খাটা মানে অনেক যারা চাকরি করে সেটাও যেমন খাটা, আর যারা ভিডিও বানায় তাদেরও কিন্তু খাটা, ঠিক আছে? সারাদিন ধরে আমাদের খাটতে হয়। তো যাই হোক, এটা একটা মাথায় বাজ পড়েছে, তবে অল is well. ভগবান বলে একটা জায়গা আছে, জিনিস আছে, ভগবান আছেন, নিশ্চয়ই কিছু না কিছু একটা হবে হয়তো বা। মা কিন্তু আজ ভাত দিয়েছে, বললাম একটু, এটা কি?
আচ্ছা
What is this? চিংড়ি is a fish. আমি এসব খাবো না, উচ্ছে ফুচ্ছে ভাজা।
খেতে হবে, কিছু করার নেই।
তুই খা, তুই ওটা খেতে পারি আমি, উচ্ছে খাবো না।
এটাও খাবি তুই। এটা কি বলতো?
ওটা
দিয়ে দিয়েছি না, ও খাবে না খায় না নেই খাবি তাহলে দেবো না।
আচ্ছা, ওটা আছে, ব্যাস, না খাবো না তবু। আচ্ছা, ওটা ঝিঙ্গা।
ঝিঙা এটা। কি হয়, এই তো আমি খাই না আবার।
ওমা, এটা কি ভাত করেছো মা?
ভালো
এ তো মাথায় মারলে মাথা ফেটে যাবে।
দই দিয়ে খাবি, ভালো লাগবে।
এ মা, দেখ কাউকে তো এমনি কিছু দিতে নেই, তুই যে দিলে আমি তাই তোকে দিলাম।
ঠিক আছে, আমিও দেবো।
না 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 না,
খেতে হবে, কিছু করার নেই, গরমকালে খেতে হবে।
তোকে বেশি করে দিয়েছিল, আমি কম করে নিয়েছিলাম।
তো আমি কম করে দিচ্ছি তোকে।
না, আমি আর নেবো না, আমি আর নেবো না, জ্বালাবি না, জ্বালাবি না বলে দিলাম। চলো, এই হচ্ছে ঝিঙ্গা। ঝিঙ্গা দিয়ে শুরু করবো না, আগে শুরু করবো এই তেতো দিয়া। বাবা গো, এটা দিয়ে কেউ এত ভাত মাখে, তো লজ্জা করে না বাবা? সাথে ঝিঙ্গা।
দিতে হবে
ও মা, খাওয়ার মধ্যে আজকে কি আছে? তুমি তো কিছু রান্না বান্না করোনি।
এই তো মাছ ডাল সবই আছে, পোস্ত, এই যে মাছ, কাটা মাছ আছে তো।
ওই মাছ মধ্যে কোন মাছ? ও সে পরশু দিনের না?
কাটা মাছ, এই যে এটা পাকাইকে দেবো, আমি তো একটুখানি খাবো, তোকে তোদের দেবো।
ও ঠিক আছে, এটা আলু সেদ্ধ আছে, একদম জমিয়ে আলু সেদ্ধ খাওয়া যাবে। আজকে ভাজি আলু সেদ্ধ দিয়ে পুরো ভাতটা মেখে নেবো। আজকে মা বলছে রাত্রিবেলা কোথাও খাওয়া দাওয়া আছে নাকি?
তোরা তো প্রতিদিনই খাস। ডাল দেবো
না, আমি এমন একটা ফুডি মানুষ তো, কি করবো আর।
দাও দাও দাও।
আর একটা তো ডাল দাও। Thank you very much. ডাল দিয়ে ভাতটা মাখবো আজকে আমি, পেটটা হালকা থাকবে, ভালো থাকবে। কি বলিস ভাই?
অ্যাকচুয়ালি বলতে কি, আমরা তিনজন যদি একসাথে খেতে বসি, তুই আমি আর বড়টা, মামি না ভয় পায় কার কি ভেবে দেবে।
কি বল? হ্যাঁ হ্যাঁ, কাকে কিভাবে দেবে না?
তোদের এক একবার এক একজন এক এক পদে।
আমি সব খাই।
ও সব খায়, ও সর্বভুক।
আমি সর্বপ্রাণী।
একটু দেবো, একটু পোস্ত দেবো।
শোনা গো,
ও হ্যাঁ, দাও একটুখানি, এই ডাটাগুলো একটু দাও, খায় তো সব। কেন না কেন?
কেন না কেন
ওটা খেলে আমি সব খাবো, পুরো ধরে খেয়ে নেবো।
না, মাছ বাদে
না কেন, আমি সব খাই তো, আমি সব যেমন খাই ওটা ধরে খেয়ে নেবো।
মাছ তো কাল খেয়েছিস, কালকে মাছ খেয়ে। হ্যাঁ, তো তুই যখন সব কাজ সেটার জন্য তো বেঁচে দেওয়া হলো, ওটা তো তাকে কালকে তো দিয়েছে তোকে,
না ওটাও খাবো, ওটাও খাবো, ওটাও খাবো, সব খাবো। না না, আমার ইচ্ছা অনুযায়ী তো, তোমার যখন ওটা খেতে বলছো ধরে খেয়ে নেবো আমি ওটা।
কেন ধরে খেয়ে নেবো?
মা ওটা তো আমাদের, আমরা খাবার খাই।
তাহলে তোমরাই খাও ডাটা, তাহলে আমাকে বলছো কি?
কালকে তো আটা খাসনি তো, কালকে তো খাস না,
খেয়েছি দু চারটে, খেয়েছি
না।
কালকে খাওনি গুরু।
দু চারটে খাই, বেশি খাবো না।
তুই সবই তো ভালো করে খাস।
না না
কত খারাপ লেগেছে। আমি এখন তো আলু পুরো ভাতটা ডাল দিয়ে মেখে নিয়েছি, আলু সেদ্ধ দিয়ে।
আচ্ছা থাক, মাছ কি তুই এটা নিবি?
যে
যে এটা নেবে সে একটাই নেবে, আর যে এটা নেবে সে দুটোই খেয়ে নেবে।
ওইটা তুমি আরেকজনকে দিয়ে দাও, ওই দুটোটা আমি খেয়ে নেবো।
এরকম বলে না, এটা ইয়ে চর্বি ইয়ে।
না, ইয়ে আছে।
তাহলে এটা খাবি?
এই যে ডাল সাথে আলু সেদ্ধ, এটা একটা মানে ইমোশন খাবারের, এটা একটা ভালোবাসা।
ডাল খাবো না, এটা কিন্তু কাটা, বলতে পারবো না যে কাটা, আমি খাবো না এই কাটা মাছ।
মাছ চলে এসছে, এই হচ্ছে মাছ।
ওখান থেকে হাফ ওকে দিয়ে দেবো।
ও বাবা, এটা তো পুরো কাটা।
হুম,
ও তো বলেই দিয়েছে।
আমি তো বলেই দিলাম কাটা।
ও বাবা,
কিন্তু ধন্যবাদ। হ্যাঁ, ডাটার দিক দিয়ে। আর না,
এই চর্বিগুলো তোমাকে দিয়ে দেবো মা, খেয়ে নেবা, আমি খেতে পারবো না।
ছাড়ো, আর না, আর না,
যত আর না বলে তত আর দেবে, ঠিক আছে?
আরো দাও।
ঝোল নেই,
হুম
ফাটাফাটি আছে নাকি?
আমি বললাম না ভালো করেছি,
হেভি লাগছে না?
হুম
আমার ডাল রসটা দিও।
মোটামুটি 4 চামচ চিনি।
4 চামচ, 4
দেখ লাগতে পারো
কি বলবে?
চামচ চিনি দিয়েছে।
হুম, খেয়ে দেখ একটু ঝোল,
মায়ের জুতজাত করা মানে একটু চিনি ফিনি দিয়ে ব্যাপারটাকে একটুখানি,
না? না,
তুই একটু খেয়ে দেখ, দেখ খেয়ে দেখ।
আমি বুঝে গেছি। খেয়ে দেখি। বা 4 চামচ হবে না ভাই।
আরো বেশি হবে।
হ্যাঁ,
এইটুকু ঝোলে 4 চামচ 10 চামচ দেবো।
ও তারা ভুল হয়েছে।
ক চামচ দিয়েছো?
চিনি দিয়েছি অল্প একটু।
ক চামচ?
চর্বি খাস নাকি তুই? খুব ভালো করে খাবি ভাই, দেবো।
হুম,
তুই তো পেটি খেতে ভালোবাসিস, খা।
অবশ্যই। আবার
ওই জন্য পেটি নিয়েছিস তো, পেটি খেতে ভালোবাসিস তুই এত
আর গোড়াই ছোটবেলা থেকে
আগা গোড়াই ছোটবেলা থেকে। কি আর বলবো,
এদিকে নাকি পেট ঠান্ডা থাকে শুনেছি,
হ্যাঁ হ্যাঁ,
পেটি খেলে পেট ঠান্ডা থাকে।
জানি না কিন্তু
সত্যি।
তুই রসি কষি মাছের ঝোল খাবি পেঁয়াজ রসুন দিয়ে, আবার ভাববি পেটি খেলে পেট ঠান্ডা থাকবে,
মনও ঠান্ডা,
আমি
এটা কোনো কথা?
মনও ঠান্ডা থাকে।
মনও ঠান্ডা থাকে না, আরো অনেক কিছু ঠান্ডা থাকে।
সত্যি।
এ নাও সোনা মনা, চর্বি তুমি খেতে ভালোবাসো, খাও সোনা মনা।
কি এটা আবার দাও।
কিন্তু মা কেমন তেতো তেতো লাগছে আমার মাছটা, জানো তো।
এই মাছ তোরা একটুখানি নিয়ে
না আমি খাও, তুমি খাও।
দাঁড়া, তোকে একটুখানি দিয়ে ওকে একটুখানি দিয়ে।
আরে খাও খাও,
মাছ বেশি ভালো লাগে না।
আরে খেয়েও খাও, তুমি দিও না।
আর তার মানে দাও একটু, তার মানে একটু দাও একটু।
আরে
না না, মাছ খাই না
হ্যাঁ,
আরে
আমি, কাটা মাছ খাই না।
হ্যাঁ থাক,
আরে
হ্যাঁ থাক না।
আপনি বেরিয়েছেন কি বাথরুমে যাবেন নাকি? ও আমি ভাবলাম মনে হয় আমরা কি দাও খাওয়া দাওয়া করছি সব দেখতে এসেছি।
পায়খানা করবে দেখ গা, পায়খানার ওষুধ এনে দিবি আজকে, পায়খানা হয়েই যাচ্ছে।
হবে না কেন? ভুলভাল খাবে কেন?
না না ভুল ভালো খাই।
ওষুধগুলো খাচ্ছি।
ও বললাম আমি ঝোল খাবো না, ডাল দাও ডাল দাও ডাল দাও। এটা
ঝোল মেরে দিচ্ছ সব, আবার ডালও নেই।
এক সেকেন্ড, আমি এই ঝোল খাবো না বলেছি। এক সেকেন্ড দাঁড়াও, কতটুকু নেবো?
না, এই ঝোল খাবো না বলেছি, এটাও বলেছি ভালো লাগছে না, আমি আমাকে ডাল দাও।
ডাল কতটুকু নেবো?
যতটুকুই নে।
তাহলে বেশি কথা বলো কেন?
ওমা, ও বলছে আমি ঝোল খাবো না, এই ভালো হয়েছে, না খাই না খাবো।
মানে একটু ডাল দিতে বলেছিল।
হ্যাঁ
হ্যাঁ, ওটা ঝোলের সাথে ডালটা ফ্রি দিতে বলেছিল, ওটা তোমাকে বুঝতে হবে।
দিয়েছি তো, সে খাক, আমি তো এত ঝোল
হ্যাঁ, ও যখন মাছ খাবো না খাবো না করে, যখন একটু মাছটা দাও, খাবো, তখন হচ্ছে ডাল ফ্রি দিতে বলেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তারপর
ওকে মাছ দিয়েছো, আমাকে না দিলে হয় বলো? সেটা ভাগে বেশি ও ওকে নয় দিয়েছো, আমাকে একটু কম দিয়েছো,
খামা
ও তাই নাকি?
ঠিক আছে, সেটা কোনো বড় ব্যাপার, সেটা বড় ব্যাপার না।
ও বাবা,
ওকে দেখে না আমার খুব হিংসা হয়,
সবাই খাবে,
কেন রে, কেন
জানিস কেন? তুই যে এত চর্বি খেলি কিন্তু রোগাই থাকবি, তুই মোটার হবি না।
মোটা হবো না তো,
এইগুলোই আমার তো মারাত্মক হিংসা হয় বন্ধুরা, এরকম না।
আমরা জল খেলেও ফুলবো, আমরা জল খেলেও
এই হিংসেটা তোমাদেরও হয় যারা একটুখানি আমাদের মতন, বলো তো? ওয়েট অত না, ওর ওয়েট বেশি নাকি আমার ওয়েট বেশি?
ওর ওই বেশি হবে, লম্বা তো।
ওরটা বেশি হবে, ও লম্বা না।
আলবার্ট ডেকে পাঠিয়েছে আমাকে।
কি বলছে? কি হয়েছে?
আলবার্ট ডেকে পাঠিয়েছে।
কি বলছে?
আলবার দেখো
আমেরিকান ভাষা।
ও অ্যালবার্ট, ওই ডক্টরের অ্যাসিস্ট্যান্ট অ্যালবার্ট।
আলবার্ট ডেকে পাঠিয়ে পায়খানা হচ্ছে কেন?
এই পায়খানা ওষুধ থাকলে দে বাবাকে।
আমি কি পায়খানা ওষুধ নিয়ে ঘুরে বেড়াই নাকি? কি মেডিসিন নাকি? Medicine house.